ভয়ঙ্কর ডিজি দুটো রয়েছে দেখতে পাচ্ছ বর্মন মিউজিকের জন্য। আর
Salboni Singh.
নাড়াজলে, আর নাড়াজলে এখানে চলে এসেছে যে শীতলা পুজো বললে বর্মন মিউজিক সেই চণ্ডীপুর থেকে বেস কিং barman music দেখতে পাচ্ছ, পেছনে রয়েছে বর্মন মিউজিক, ঠিক আছে। আর একটু আগে অসাধারণ ভয়ঙ্কর বেস মারছিল, কি বলবো তোমাদের, কি বলবো, বুক ফুক একদম ধরা ধরাস করছিল একদম সেই লেভেলের। আর ভয়ঙ্কর বেস সেই বর্মন মিউজিকের সেই বেস কিং বর্মন মিউজিক সেই চণ্ডীপুরের। আর দেখতে পাচ্ছ চলে এসেছে। আর narajol এটা হচ্ছে শীতলা পুজো উপলক্ষে বাজছে, ঠিক আছে। আর একটু দূরেই বাজছে dj sarzen, দেখতে পাচ্ছ সেই একদম ভয়ঙ্কর রূপ রয়েছে বর্মন মিউজিকের। আর অসংখ্য লোক ছিল একটু আগেই, প্রচুর ভিড় ছিল, একটু চলে গেছে, বাজছিল সেট আপটা। আমি সার্জেনের কাছে দৌড়ে দৌড়ে এসে মোটামুটি কিছুটা ভিডিওটা করেছি, তারই ক্লিপ দেখতে পাবে ভিডিওটা, ভিডিওটা দেখতে থাকো। চলো বাই। ভয়ঙ্কর ডিজি দুটো রয়েছে দেখতে পাচ্ছ বর্মন মিউজিকের জন্যে। আর এই ডিজিতে সেট আপ বর্মন মিউজিকের অত বড় দানব রূপের সেট আপটা, ভয়ঙ্কর সেট আপটা চলছে এই দুটি দুটি ডিজি দিয়ে। ওখানে একটা রয়েছে আর এখানে একটা রয়েছে, সব সিক্স সিলিন্ডার রয়েছে, দুই হ্যাঁ সিক্স সিলিন্ডার দুটি I think রয়েছে, ঠিক আছে। মোট টোটাল তিনশো কেবি ডিজি রয়েছে, ঠিক আছে। আর এই ডিজিতেই সেট আপটা চলছে। দেখতে পাচ্ছ এই হচ্ছে বর্মন মিউজিকের পেছনের লুকটা দেখতে পাচ্ছ, অসাধারণ লাগছে। আর এই হচ্ছে বর্মন মিউজিকের এই নিচেরগুলো রয়েছে টু এর পপ বেস রয়েছে, আর এগুলো ফোরের রয়েছে দু লাইন, আর ফোরের মিড রয়েছে। আর এই মেশিন মেশিন সেট আপের পেছনের লুকটা দেখতে পাচ্ছ তোমরা। চলো মেশিন সেট আপ দেখিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। আর এই হচ্ছে বর্মন মিউজিক মেশিন সেট আপ দেখিয়ে দিলাম।
Salboni Singh.
সেই ভয়ানক প্রেসার একদম বর্মন মিউজিক চণ্ডীপুর থেকে। এটা শীতলা পুজো উপলক্ষে বাজছে। আর কাদা ফাদা দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ গাইস, এবার বন্ধ হয়ে গেছে সেট আপটা, দেখতে পাচ্ছ পুরো ভয়ঙ্কর প্রেসার বর্মন মিউজিক সেই বেস কিং দেখতে পাচ্ছ। সরাসরি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম তোমাদেরকে। দেখতে পাচ্ছ অনেক ডিজেল আবার বন্ধুদের ভিড় হয়েছে, এবার যাবে তো সার্জেনের কাছে।
আর কেমন লাগছে বর্মন মিউজিকের এই ভয়ানক লুকটা অবশ্যই comment করে বলবে।